মিশরের রাজধানী কায়রো। এখানে গাধার গাড়ি দেখা যায়। গাধার গাড়িতে শিশুরা চড়ে, শিশুরা আনন্দ পায়। দেখুন, চমৎকার। এই শহরে জনবসতি খুব ঘন। দেশের প্রায় দশ ভাগ জনসংখ্যা এই কায়রো শহরে। প্রচুর গাড়িও বেড়েছে, সাড়ে চার লক্ষ গাড়ি আছে এই শহরে। এখানে পেট্রোল পাম্প আছে উইংডিক্স নামে। উইংডিক্স মানে সূর্য দেবতা। এখানে এই নীল নদের উপরে ব্রিজ, কয়েকটা কাসর নীল ব্রিজ।